বাকিতে বিরিয়ানি না দেওয়াতে ব্যবসায়ীকে মারধর, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের। ঘটনাটি ঘটেছে নিউ টাউনের শাপুরজি এলাকায়। অভিযোগ, নিউটাউন শাপুরজি এলাকায় একটি বিরিয়ানির দোকানে অজয় সর্দার নামে এক যুবক বাকিতে বিরিয়ানি চায়, কিন্তু দোকানের কর্মচারীরা তাকে বিরিয়ানি না দেওয়াতে হুমকি দিতে থাকে অজয় সর্দার নামে ওই যুবক। অভিযোগ, ওই যুবক মাঝে মধ্যেই দোকানে এসে টাকা দাবি করে বলেও অভিযোগ করেন বিরিয়ানি ব্যবসায়ী রূপম বিশ্বাস। বাকিতে বিরিয়ানি নিয়ে যায়, পরে সেই টাকা দেয় না বলেও অভিযোগ। এবার দশ প্লেট বিরিয়ানির দাবি করে ওই যুবক, কিন্তু সেটা না দিতেই দোকানে ভাঙচুর করে বলে অভিযোগ। এরপর দোকানের মালিক রূপম বিশ্বাস দোকানে এলে তখন তাকে মারধর করা হয়, উইকেট দিয়ে মাথায় মেরে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর মঙ্গলবার গভীর রাত্রে টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করা হয়। গোটা ঘটনার তদন্তে নেমেছে টেকনোসিটি থানার পুলিশ। ওই যুবককে খোঁজা হচ্ছে।
তাহলে এবার ঝামেলা করি, তাহলে ভালো হবে না নাকি? হ্যাঁ, ঠিক আছে, আমি তাই করবো। রূপমের দোকান তো।